তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে সায়েন্সে পড়ো এবং কেমিস্ট্রি বিষয়টা আছে অবশ্যই, তো সেই কেমিস্ট্রি থেকে ষষ্ঠ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস, যেখান থেকে সাধারণত ম্যাথ এসে থাকে, তো সেই গুরুত্বপূর্ণ টপিক্সটা হচ্ছে এই যে শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করা। আমরা এখন শতকরা সংযুতি থেকে কিভাবে স্থূল সংকেত নির্ণয় করা যায় সেই বিষয়টা আজকে আমরা দেখব। তোমরা এখানে মনোযোগ দাও। তো এই যে সমস্যাটা দেওয়া আছে কি, যে কোনো যৌগে মৌলগুলোর শতকরা সংযুতি, মনে করো এখানে হাইড্রোজেন দেওয়া আছে 2.04%, সালফার দেওয়া আছে 32.65%, অক্সিজেন দেওয়া আছে 65.330%। তাহলে এদের বলা আছে এদের স্থূল সংকেত নির্ণয় করো বা স্থূল সংকেত বের করো। তো সেক্ষেত্রে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এই ধাপটা প্রথমেই করতে হবে আমাদেরকে, সেটা হলো এই যে মৌলগুলোর যে শতকরা সংযুতি আছে, এই যে শতকরা সংযুতিগুলো যেগুলো আছে এগুলোকে মৌলসমূহের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। কি করতে হবে বলতো? মৌলগুলোর নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমরা লিখলাম হাইড্রোজেন, হাইড্রোজেন কত দেওয়া আছে আমরা এখানে দেখে দেখে লিখবো। হাইড্রোজেন কত আছে 2.04%। এখন হাইড্রোজেনের এই পারমাণবিক ভর কত? হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, তাহলে এটাকে 1 দিয়ে ভাগ করবো। তো 1 দিয়ে যদি ভাগ করি তাহলে কি হবে 0.04, এটাই হবে। আবার দেখো সালফার কত দেওয়া আছে? সালফার দেওয়া আছে 32.65, মানে 65%। এখন এই যে সালফারের পারমাণবিক ভর কত? সালফারের পারমাণবিক ভর হলো 32, সালফারের পারমাণবিক ভর হচ্ছে 32। তাহলে 32 দিয়ে যদি আমরা 32.65কে ভাগ করি তাহলে হবে 1.02। এবং অক্সিজেন কত দেওয়া আছে? অক্সিজেন দেওয়া আছে 65.30%। অক্সিজেনের পারমাণবিক ভর কত? অক্সিজেনের পারমাণবিক ভর হলো 16। তাহলে কত হবে? 4.08, 4.08। তাহলে প্রথমে যে কাজটা করতে হবে, আবার বলে নিচ্ছি আমি, শতকরা সংযুতিকে মৌলসমূহের নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। তা আমরা ভাগ করে নিলাম। এখন দ্বিতীয় স্টেপটা যে কাজটা করতে হবে, ভালো করে এখানে দেখো, ভাগফলগুলোকে, মানে এখানে যে ভাগফল 2.04, এখানে হচ্ছে 1.02, এখানে হচ্ছে 4.08। তো এই ভাগফলগুলোকে এদের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে ভাগফল কয়টা বের হচ্ছে দেখো তো তোমরা, তিনটা ভাগফল বের হচ্ছে। তাহলে আমরা প্রথমে লিখবো এই যে হাইড্রোজেন কত? হাইড্রোজেন হচ্ছে 2.04। এখন এই যে তিনটা ভাগফলের মধ্যে ক্ষুদ্রতম ভাগফল কোনটা? এই যে এটা 1.02, তাহলে 1.02 দিয়ে ভাগ করব।
তাহলে কত হবে? এটা 2 হবে, ঠিক আছে। আবার দেখো সালফারের কত বের হয়েছে? সালফার হচ্ছে 1.02। তো এই তিনটা ভাগফলের মধ্যে কোনটা ক্ষুদ্রতম ভাগফল? এই যে 1.02, 1.02, তাহলে 1.02 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে?
0 2
1।
1
আবার অক্সিজেন কত বের হয়েছে? 4.08। একে আমরা ক্ষুদ্রতম ভাগফল কত? 1.02 দিয়ে ভাগ করবো, 1.02। তাহলে যদি ভাগ করি তাহলে দেখো 4.08কে 1.02 দিয়ে ভাগ করলে কত হবে? 4। কি বুঝতে পারছো এই বিষয় দুটো? এখন বলা হয়েছে এদের স্থূল সংকেত কত, তাহলে লিখি অতএব যৌগটির স্থূল সংকেত, যৌগটির স্থূল সংকেত দেখো কি কি আছে? Hydrogen, sulphur, oxygen. তাহলে আমি লিখলাম হাইড্রোজেন এইচ, ভালো করে লক্ষ্য করে এখানে হাইড্রোজেন এইচ, তারপর লিখবো কি এস সালফার, তারপর কি লিখবো অক্সিজেন। কি এখন দেখো তো হাইড্রোজেন কত?
2
2, তার মানে এখানে আমরা 2 দিব। এরপর দেখো তো অক্সিজেন কত?
4 1
আচ্ছা সালফার কত? সালফার হচ্ছে 1, তাহলে এখানে 1 দিব। অক্সিজেন কত?
4।
তার মানে এখানে 4 দিব। কিন্তু আমাদের রুলে কি বলা আছে যে যদি 1 হয় তাহলে 1 লেখার দরকার নাই, তাহলে আমরা কি লিখবো? H2SO4। তাহলে H2SO4 অর্থাৎ এই যৌগটা কি যৌগ? Sulphuric acid. এটা হচ্ছে কি? Sulphuric acid, sulphuric acid. এটা কিন্তু একটা তীব্র অ্যাসিড। হ্যাঁ, আমরা অ্যাসিড চ্যাপ্টারে এটা যা জানতে পারবো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই বিষয়টা তোমরা পরিষ্কারভাবে বুঝেছো। তো আগামী পর্বে আগামী ক্লাসে আর একটা টপিকস নিয়ে কথা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ।